আজকের এই বিশেষ পর্বে আমরা স্বাগত জানাচ্ছি এমন একজন গুণী ব্যক্তিকে। আজ আমরা মুখোমুখি হচ্ছি সেই সম্মানিত মনীষার, যার নাম উচ্চারিত হলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, মাওলানা মিজানুর রহমান আজহারী।
সি ফুড জাতীয় খাবার যেমন আহ, কাঁকড়া, অক্টোপাস আমরা যদি আমাদের খাবারের জন্য ব্যবহার করে থাকি, আহ, এটা কি জায়েজ হবে, খাওয়া যাবে?
শামুক, ঝিনুক, অক্টোপাস, স্কুইড, কাঁকড়া এগুলো কি হালাল? সি ফুড খাওয়া, সি ফুডের কিছু আইটেমের কথা উল্লেখ করেছেন, এগুলো খাওয়া হালাল কিনা এ ব্যাপারে আপনি জানতে চেয়েছেন। বিশেষ করে উদাহরণস্বরূপ শামুক, ঝিনুক, অক্টোপাস, স্কুইড এবং কাঁকড়ার কথা আপনি উল্লেখ করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সাউম বাংলা, আপনাদের প্রিয় নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা স্বাগত জানাচ্ছি এমন একজন গুণী ব্যক্তিকে, যিনি শুধুমাত্র একজন জনপ্রিয় বক্তা নন, তিনি একজন চিন্তাশীল, প্রজ্ঞাবান এবং হৃদয়গ্রাহী আলেমে দ্বীন। আজ আমরা মুখোমুখি হচ্ছি সেই সম্মানিত মনীষার, যার নাম উচ্চারিত হলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, মাওলানা মিজানুর রহমান আজহারী। এই নাম মানেই পরিশুদ্ধ উচ্চারণে কোরআনের তাফসির, অলংকারময় ভাষায় হাদিসের ব্যাখ্যা, আর তরুণ প্রজন্মের অন্তরে ইসলামের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলার এক অনন্য প্রেরণা। তার কণ্ঠে যখন ধ্বনিত হয় আল্লাহর কালাম, তখন মন জুড়ে নেমে আসে এক অপার্থিব প্রশান্তি, যার প্রতিটি আলোচনা যেন জ্ঞানের দীপ্তিতে উদ্ভাসিত, চিন্তার গভীরতায় পূর্ণ, আর হৃদয়ের কোমলতার ছোঁয়ার স্পর্শ করে আমাদের অন্তর। চলুন এখন শুনেন এই আজহারী সাহেবের মুখ থেকে কিছু মূল্যবান কথা, যা হতে পারে আমাদের জীবনের দিশারি, ভালোবাসা আর হেদায়েতের আলোয় আলোকিত এক পথ চলার সঙ্গী।
প্রিয় হুজুর, আপনার কাছে আমার একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা অনেক সময় নদী পথে জার্নি করে থাকি, অনেক সময় সমুদ্রে ভ্রমণ করে থাকি। সে সময় পরিস্থিতির শিকার হয়ে আমরা যদি সি ফুড জাতীয় খাবার যেমন আহ, কাঁকড়া, অক্টোপাস, আহ, এ ধরনের সামুদ্রিক আহ, প্রাণীগুলো আমরা যদি আমাদের খাবারের জন্য ব্যবহার করে থাকি, আহ, এটা কি জায়েজ হবে, খাওয়া যাবে? যদি এই সম্পর্কে বলতেন।
সামুদ্রিক কোন কোন প্রাণী খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না? উদাহরণস্বরূপ শামুক, ঝিনুক, অক্টোপাস, স্কুইড, কাঁকড়া এগুলো কি হালাল? আপনাকে ধন্যবাদ। আপনি সি ফুড খাওয়া, সি ফুডের কিছু আইটেমের কথা উল্লেখ করেছেন, এগুলো খাওয়া হালাল কিনা এ ব্যাপারে আপনি জানতে চেয়েছেন। স্পেসিফিকলি সামুদ্রিক কোন কোন প্রাণী খাওয়া যাবে আর কোন কোন প্রাণী খাওয়া যাবে না, এটি ছিল আপনার প্রশ্ন। বিশেষ করে উদাহরণস্বরূপ শামুক, ঝিনুক, অক্টোপাস, স্কুইড এবং কাঁকড়ার কথা আপনি উল্লেখ করেছেন। এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহ তাআলা আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য যেটা তৈয়িবাত অর্থাৎ পবিত্র খাবার রয়েছে, এগুলোকে পবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন। অর্থাৎ ওহে বিশ্বাসীরা, আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও, অপবিত্র কোনো কিছু তোমরা খেও না। তিনি তোমাদের জন্য তৈয়িবাত বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন, আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন। তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম, এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈয়িবাত পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া, সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল, আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম। রক্ত খাওয়া হারাম, যেহেতু এটা খাবাইস। শুকরের গোশত খাওয়া হারাম, মৃত প্রাণী খাওয়া হারাম, আল্লাহ ছাড়া অন্য কোনো দেবদেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে, বলি দেওয়া হয়েছে, এগুলোর গোশত খাওয়া হারাম, কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস, অপবিত্র। এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসি যে সি ফুডের ব্যাপারে, সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার, তোমাদের জন্য সাগরের শিকারকে হালাল করা হয়েছে। সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যে কোনো জিনিসই শিকার করি না কেন সেটা খাওয়া, কনজিউম করা, সেটা আমাদের জন্য হালাল। পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল। আল্লাহ বলছেন মাতা আল্লাকুম ওয়ালিসাইয়ারা, এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী। সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক, সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছেন।
আজহারী সাহেবের প্রতিটি শব্দ ছিল দ্বীনের আলোয় উদ্ভাসিত। তার বক্তব্যে যেমন ছিল যুক্তির জোর, তেমনই ছিল হৃদয়ের কোমল অনুভব। এ যেন এক পরিশুদ্ধ ইসলামী দর্শন, যা আমাদের সময়কে করে তোলে অর্থবহ আর ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরে এক আলোকিত দিক নির্দেশনা। আমরা কৃতজ্ঞ এমন একজন আলোকিত আলেমের মুখ থেকে হেদায়েতের বাণী শুনতে পেরে। বন্ধুরা, যদি আজকের আলোচনাটি আপনাদের হৃদয়ে ছোঁয়া দিয়ে থাকে, তবে নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন আমাদের আলোকময় জ্ঞানের যাত্রায়। আল্লাহ তাআলা আমাদের অন্তরগুলো সত্য হেদায়েত ও ভালোবাসার দিক প্রবণ করে দিন আর আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।